আলাইকুম মোশাররফ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আজকে কি কি কবুতর আনছেন?
ভাই এই জায়গা কবুতর সিরাজি আছে, লাখ ফ্যান্টার লাক্কা আছে, লাক্কা আছে, কোটার বল আছে, দেশি আছে, ঘিয়া চন্দন আছে, আউল আছে ভাই।
শুনেন, মাইক্রোফোন নাই তো আজকে, একটু জোরে কথা বলেন।
হ্যাঁ ভাই।
তো মোশাররফ ভাই,
ভাই বলেন।
এই যে সুন্দর একটা কবুতর নিয়ে আসছেন ভাই,
ফ্যান্টাল ভাই দেখেন একাই মাথায় দেখেন টাকা একা।
আচ্ছা দেখে আমারই পছন্দ হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
এই এই দুটি দাম পনেরোশো টাকা পড়বে ভাই, দুই নারী
দুই নারী পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা ভাই। হ্যাঁ এটা দুই সিরাজি, ভালো সিরাজি আছে ভাই।
আচ্ছা, আর কি আছে? ভালো সিরাজি আছে না?
হ্যাঁ হলুদ হলুদ সিরাজি, হলুদ
ওই যে হলুদ সিরাজি কত করে ভাই?
পনেরোশো টাকা সব সব।
পনেরোশো টাকা চাওয়া দাম জোড়া।
হ্যাঁ জোড়া এই দেখেন, এটা হলো কালো পোটারের নারী আছে,
কালো পোটারের নারী কত?
এই যে এই যে কালো পোটারের নারী, এটা এটা
এটা এটা কত ভাই পোটারের নারী?
দাম সব পনেরোশো টাকা ভাই, তাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম।
ভিডিও চিত্র তো আপনার সাথে ভিন্ন হয়ে গেছে।
এই এলাকাতে যাইতে
রাখতে হবে পরে ভাই।
মোশাররফ ভাই, দুটা লাক্কা দেখছি, এই দুটা লাক্কা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, বারোশো টাকা চাওয়া ভাই, চাওয়া।
বারোশো টাকা চাওয়া দাম। দাম দরকার সুযোগ আছে?
হ্যাঁ দাম অবশ্যই অবশ্যই।
দাম দর করার সুযোগ আছে। দুইটা লাক্কা বারোশো টাকা চাওয়া দাম।
যদি ঘিয়ে ঘিয়ে চন দিয়ে আছে, ঘিয়া চন
ঘিয়া চন্দন আছে কয়টা? দুইটা?
যদি হলো পাঁচশো টাকা ভাই,
একটা পাঁচশো না দুইটা?
দুটা জোড়া জোড়া।
দুইটা জোড়া পাঁচশো।
এই যে আউলের নারী আছে, দেখি নারী ভাই।
আউলের নারী এটা কত ভাই?
হ্যাঁ ভাই ছশো টাকা ভাই।
ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে দুটি নাক্কার নর আছে ভাই, দুটি হলো এক হাজার টাকা শ।
এই ছিল কালেকশন নাকি? লাক্কার নর কত? এক হাজার টাকা।
আর এই যে একটা বিউটি কসের নর আছে ভাই কালো,
ডিউটি কসের নর কালো কত ভাই?
ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা।
এই তো ভাই, এই তো কানেকশন আছে।
আচ্ছা, আমাদের মোশাররফ ভাইয়ের কাছে দেশি বিদেশি সব জাতের কবুতর আপনারা পেয়ে যাবেন। তো যাদের কবুতর প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা বলেন।
বিভিন্ন রকমের পাখি পাওয়া যায়, বিভিন্ন রকমের পাখি।
আর বিভিন্ন রকম পাখিও পাওয়া যায় না? আচ্ছা, আমাদের মোশাররফ ভাইয়ের নতুন সংযোজন, সেটা হচ্ছে নতুন সংযোজনটা হচ্ছে বিভিন্ন ধরনের পাখি আপনারা তার কাছে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার বলেন, শেয়ার করেন।
Zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন।
যারা হাটে আসবেন, প্রতি রবিবার হাট বসে, তো আপনারা হাট বারে আসলে ভাইকে পেয়ে যাবেন। আমি নাম্বারও দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার্স, আজকে হাটে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টি হওয়ার কারণে হাটে আজকে বেচা বিক্রি কম হবে আর কি। তো যাই হোক, এই যে হাটে যে ভালো ভালো কবুতর পাওয়া যায় আর কি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। উন্নত জাতের, দেশি জাতের সব ধরনের কবুতর উঠে এবং পাওয়া যায় অ্যাভেলেবল। যারা আসবেন অবশ্যই হাটে এসে দেখে শুনে কবুতর নিবেন। দর্শক, এই যে এই দিক দিয়ে দেশি কবুতর পাওয়া যায়, জানানোর চেষ্টা করবো আজকের বাজার রেট, সাথেই থাকুন। ভাই এগুলো সব দেশি নাকি? দেশি, দেশি জাতের কবুতর আছে। তো কত করে বাজার রেট কেমন যাচ্ছে?
দাম বাজার কম ভাই, আড়াইশো তিনশো চারশো।
কত? আড়াইশো, তিনশো, চারশো টাকা করে জোড়া নাকি? বড় তো এগুলা বড়। আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে দেশি টাইপ, দেশি জাতের কবুতর।
যারা কবুতর প্রেমী আছেন ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। বৃষ্টি পড়ছে হাটে, বৃষ্টির হাটে কবুতরের দাম। কি কি কবুতর আছে মোটামুটি এখানে?
দেশি সব।
সব দেশি। তো জোড়া কত করে দিচ্ছেন দেশি কবুতর? সাড়ে তিনশো টাকা জোড়া। দেশি কবুতর সাড়ে তিনশো টাকা জোড়া বিক্রয় হচ্ছে তেবাড়িয়ার হাটে। ভাই কিনেছেন না বিক্রি? ভাই বিক্রি। দেশি না বিদেশি এগুলো?
এই জোড়া দেশি, এই জোড়া বিদেশি, এই জোড়া দেশি।
এটা বিদেশি কি জাত?
গিরিবাজ।
গিরিবাজ। কত দাম চাচ্ছেন কত ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া। আর এই এই দুটো
এই দুইটা ক্রস।
তিনশো টাকা ক্রসের দেশি। আচ্ছা, এটা তিনশো টাকা জোড়া না?
এটা নর হ্যাঁ, এটা নর্মাদি, এটা নর।
আচ্ছা ঠিক আছে, বেচেন। এই যে হাটে বিক্রি করতে নিয়ে আসছে গৃহস্থ ওনারা। তো ভিউয়ার্স, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে, বৃষ্টির কারণে আর দেখানো সম্ভব হলো না, বৃষ্টির কারণে আর কবুতর দেখানো সম্ভব হলো না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আগামী হাটে আবারও ভালোভাবে ভিডিও তৈরি করবো এবং লং ভিডিও হবে অনেক। তো আজকের মতো বিদায় নিচ্ছি তেবাড়িয়া হাট থেকে। আল্লাহ হাফেজ।